ছাত্র জনতার সফল গণ অভ্যুত্থানের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ করার দাবি জানিয়েছে এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু। সন্ধ্যায় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলন থেকে আহ্বান জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে ডক্টর ইউনূসের প্রতি পূর্ণ সংহতি জানিয়ে বলেছেন, এই সরকার গঠিত হলে এবি পার্টি আন্তরিকতার সাথে তাদের গঠনমূলক সকল কাজে সার্বিক সহায়তা করবে আর নতুন সরকার ক্ষমতা গ্রহণের পর দেশের সকল প্রতিষ্ঠান রিফর্ম করবে বলেও আশাবাদ ব্যক্ত করেন তিনি। দেশের জনগণ সহ সকল রাজনৈতিক দলের নেতাকর্মীদের শান্ত থাকার আহ্বান জানিয়ে বললেন, শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত ভুল পররাষ্ট্রনীতি অনুসরণ করেছে।
আমি কৃতজ্ঞতা জানাই ভারতের সে সমস্ত মানবতাবাদী রাষ্ট্রের জনগণকে, যারা আমাদের এই ছাত্র আন্দোলন এবং সারা বিশ্বের যারা আমাদের এই ছাত্র আন্দোলনকে সাপোর্ট করেছেন। দেশবাসীকে আবারও বলবো, সবাই আপনারা ঐক্যবদ্ধ হন। নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আগামীকাল সরকার দায়িত্ব গ্রহণ করবে, তাদেরকে আমরা সবাই মিলে সহযোগিতা করব।